তাকানোর কোনো সুযোগ নাই, নিচে তাকানোর এক পলকেরও সুযোগ নাই। থ্রু আউট কার্ভে তাকাই, ডাউন the road নয়, এত দূর যাওয়ার দরকার নাই তো। আসেন, এই ভাইয়া, নিচে তাকানো বন্ধ করতে হবে, আর এত দূর যাওয়ার দরকার নাই। নিচে তাকাইলে আপনার আমার কথা আপনার কান পর্যন্ত পৌঁছায়, ব্রেন পর্যন্ত পৌঁছায় না। এই এই ডানা তাকাই, থ্রু আউট কার্ভে তাকাই, থ্রু আউট কার্ভে, থ্রু আউট কার্ভে, মাটিতে না, মাটিতে তাকাবেন না, আপনি একটু সামনে যাই ঘুরবেন, আগেই ঘুরবেন। এই আর একটু সামনে যাই, আর একটু সামনে যাই, এই ঘুরুন ঘুরুন, তাকান তাকান, আমার দিকে তাকান, আমার দিকে, আমার দিকে, আমার দিকে। এই যেদিকে তাকাবেন বাইক সেদিকে ঘুরবে, মাটিতে তাকাইলে বাইক কোন দিকে ঘুরবে? এটাই নিয়ম। সাবাস, ওকে, সাবাস, আবার স্লো মোশনে, এই সাবাস, হ্যাঁ।